Hello guys, Assalamu alaikum. Myself Nilo and welcome to my another video. Guys, আজকের ভিডিওটা হতে চলেছে অনেক অনেক বেশি ইন্টারেস্টিং ভিডিও, তার পাশাপাশি অনেক শিক্ষণীয় ভিডিও। আশা করছি আজকের এই ভিডিওটা থেকে আপনারা কিছু না কিছু হলেও শিখবেন। So without wasting any more time, start our today's of video. দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার কিছু দর্শনীয় স্থান। প্রথমেই আমি আপনাদের সঙ্গে যে স্থানটি শেয়ার করব সেটি হচ্ছে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানায় অবস্থিত কাটাখালী বালুহাট নামক একটি স্থানে, এবং সেই স্থানটি হলো শহীদ মিনার। তো চলুন শহীদ মিনারটির কিছু দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করা যাক।
এই মুহূর্তে যে শহীদ মিনারটি দেখতে পাচ্ছেন, এটি শহীদ মুক্তিযোদ্ধাদের স্মৃতির অবলম্বনে তৈরি করা হয়েছে। এখানে অনেক শহীদকে সমাহিত করা হয়েছে। তো চলুন পাখির চোখে দেখা যাক শহীদ মিনারটিকে।
সুপ্রিয় শহীদ মিনার হচ্ছে অনেক সম্মানিত একটি স্থান, তাই আমরা যখন শহীদ মিনারে আসবো তখন অবশ্যই আমাদের জুতাগুলো খুলে শহীদ মিনারে প্রবেশ করব। আমরা জানি যে শহীদ মিনার অনেক সম্মানীয় একটি স্থান, তাই আমাদের সকলের উচিত যে শহীদ মিনারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। কিন্তু আমি এই শহীদ মিনারের যে অবস্থা দেখলাম, দেখুন আপনারা নিজেই।
গাইস, এখানে যারা যারা শহীদ মিনারে এখানে সমাহিত করা হয়েছে যাদের, সেই সকল শহীদদের নাম এখানে উল্লেখ করা হয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই।
এই শহীদ মিনারে যে সকল মুক্তিযোদ্ধা রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য শহীদ মনোয়ারুল হক সরকার, সিরাজুল ইসলাম সরকার এবং ফেরদৌস সরকার। আরও রয়েছে অনেক অনেক মুক্তিযোদ্ধা সহ নাম না জানা অনেকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই পর্যায়ে আপনাদের সঙ্গে যে দৃশ্যটি তুলে ধরতে যাচ্ছি সেটি হচ্ছে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার কুটিবাড়িতে অবস্থিত মসজিদ।
সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা এই মুহূর্তে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি 17 এপ্রিল 2023 সালে উদ্ভাবন করা হয়। এই মসজিদটি নির্মাণের জন্য 14 কোটি 50 লক্ষ টাকা ব্যয় করতে হয়েছে। এই মসজিদটিতে একসঙ্গে 800 থেকে 1000 মুসল্লি সালাত আদায় করতে পারবে। এই মসজিদটিতে একটি উঁচু মিনার রয়েছে। মুসলিম সমাজে ঐক্য, ভ্রাতৃত্ব এবং শান্তির প্রতীক হিসেবে মসজিদ উল্লেখযোগ্য। প্রিয় দর্শক মণ্ডলী, এই সিঁড়িটির নিচে মূলত রয়েছে লাশকে গোসল করানোর ঘর, জেনারেটর এবং গাড়ি রাখার জন্য বিশাল বড় একটি গ্যারেজ। এই যে মডেল মসজিদটি দেখতে পাচ্ছেন, এই ধরনের মডেল মসজিদ পুরো বাংলাদেশে আরও 560টি নির্মাণ করা হয়েছে।
আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার কুঠিবাড়িতে অবস্থিত।
এই মডেল মসজিদটির বাম পাশে যে কক্ষটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের কক্ষ। তো চলুন আপনাদের সঙ্গে মডেল মসজিদটির ভিতরের দৃশ্য শেয়ার করা যাক। এই মডেল মসজিদটির মধ্যে প্রবেশ করলেই বাম পাশে দেখতে পাওয়া যাবে একটি অজুখানা এবং ডান পাশেও দেখতে পাওয়া যাবে একটি অজুখানা, যেখানে মুসল্লিরা অজু করতে পারবে। তো চলুন আপনাদেরকে অজুখানার ভিতরের অবস্থা সম্পর্কে কিছু দেখানো যায়। অজুখানাটি মূলত অনেক বিশাল আকারে তৈরি করেছে। এতক্ষণ তো মডেল মসজিদটির দিনের বেলার দৃশ্য দেখলেন, তো চলুন এখন রাতের বেলার দৃশ্য উপভোগ করা যাক। গাইজ দেখুন, দিনের বেলা এই মডেল মসজিদটির দৃশ্য যেমন সুন্দর, রাতের বেলাও ঠিক তেমনই সুন্দর। এই সুন্দর মডেল মসজিদটির দৃশ্য যে কারো মনকে ভালো করে দিতে পারে।
সুপ্রিয় দর্শক, এবার আমি আপনাদেরকে দেখাতে চলেছি হাজার হাজার বছর আগের প্রাচীন একটি প্রত্নস্থল। সেই স্থানটি রয়েছে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলায়, যা পর্ণকুটির রাজার বাড়ি নামে পরিচিত। অনেক তথ্য থেকে জানা যায় যে ওখানে প্রায় 144 জন রাজার বসবাস ছিল। একের পর এক পর্যায় থেকে ওখানে রাজারা বসতি স্থাপন করেছেন। এখন এই দৃশ্যটি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
দর্শক মণ্ডলী, গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জে দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী, ইতিহাসের পাতা থেকে উঠে আসা বর্ধনকুঠি রাজবাড়ি। একসময় যা ছিল আভিজাত্য, ক্ষমতা আর ঐতিহ্যের প্রতীক, আজ তা ধ্বংসাবশেষের রূপ নিয়েছে, কিন্তু হারায়নি তার গল্প বলার ক্ষমতা। বলা হয় এই রাজবাড়িটি ছিল একসময়ের শাসন কেন্দ্র। ব্রিটিশ আমলে রাজা হরিনাথ এখানে শাসন করতেন, আর শেষ দিকের শাসন রাজা শৈলেশ চন্দ্র ভারত বিভক্তির পর পাড়ি জমান ওপার বাংলায়। রাজবাড়ির দেয়ালে এখনও আছে সেই লাল ইটের ছাপ, মেঝেতে পড়ে আছে অতীতের নীরব স্মৃতি। বড় বড় বটগাছ আর ঝোপঝাড় যেন প্রাসাদের বুকে জড়িয়ে রেখেছে অতীতের গল্প। স্থানীয়রা বলেন, একসময় এখানে রাজকীয় আসর বসত, অতিথিদের আপ্যায়ন হতো মহাফেজখানায়, আর প্রাসাদের বাগানে ফুটত নানান বিদেশি ফুল। আজ যদিও রাজবাড়ি সংরক্ষিত নয়, তবুও ইতিহাসপ্রেমী ও পর্যটকদের জন্য এটি একটি আকর্ষণীয় গন্তব্য। শীতকালে এই এলাকা ঘোরার জন্য সবচেয়ে উপযুক্ত সময়। অনেক তথ্য থেকে জানা যায় যে রাজা রাজেন্দ্র নারায়ণ থেকে আর্যাবর পর্যন্ত মোট 144 জন রাজা বর্ধনকুঠির রাজ্যের শাসন করেছিলেন।
বর্তমানে দেখাতে চলেছি গোবিন্দগঞ্জ মিনি স্টেডিয়াম।
বর্তমানে যে স্টেডিয়ামটি দেখছেন এটি মূলত ছোট আকারের বহুমুখী ক্রীড়া মাঠ। এই স্টেডিয়ামটির নির্মাণ কাজ এখনও চলছে। শ্রমিকরা স্টেডিয়ামটি নির্মাণের জন্য দিনরাত কঠোর পরিশ্রম করছে। এই স্টেডিয়ামটির ভবন নির্মাণের কাজ সমাপ্ত হয়ে গিয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীরা এই ভবনের দেয়ালগুলোকে পরিষ্কার রাখার কাজ করছে। অনেকে আবার স্টেডিয়ামটিতে ঘাস লাগানোর কাজ করছে। স্টেডিয়ামটিতে নানান ধরনের ফলের গাছ লাগানো হয়েছে। স্টেডিয়ামটিতে একটি ওয়াশরুম রয়েছে, যা অনেক সুযোগ সুবিধা সম্পন্ন। গ্রামীণ ও উপজেলা পর্যায়ে খেলাধুলা উন্নয়নের জন্য জনপ্রিয় সমাধান হলো এই স্টেডিয়াম। ফুটবল, ক্রিকেট, বাস্কেটবল সব ধরনের খেলার জন্য এই স্টেডিয়ামের ব্যবস্থা করা হয়েছে।